খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রহমানিয়া এরশাদুল উলুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রহমানিয়া এরশাদুল উলুম মাদ্রাসা, উত্তর মুগদা, ঢাকা। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন। যোগাযোগ হাফেজ মাওলানা মুফতি দেলওয়ার হুসাইন, নায়েবে মুহতামিম, অত্র মাদ্রাসা। Mobile zero one nine double one eight five nine eight nine three অথবা zero one eight four five one eight two three two four. পরিচালক হাফেজ মাওলানা মুফতি ওয়াসিফ আবদুল্লাহ, মুহতামিম, অত্র মাদ্রাসা, খতিব, বাইতুল জান্নাত জামে মসজিদ, দক্ষিণ Manda, Dhaka. Mobile zero one double eight zero eight zero eight four three two অথবা zero one nine double one eight three zero four eight three. Location Mugda Bishwa road থেকে মান্ডা ব্রিজের আগে উত্তর দিকে, খালপাড়, একশো বাইশ বাই দশ বাই এক, উত্তর মুগদা, ঢাকা বারোশো চোদ্দ।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রহমানিয়া এরশাদুল উলুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রহমানিয়া এরশাদুল উলুম মাদ্রাসা, উত্তর মুগদা, ঢাকা। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন। যোগাযোগ হাফেজ মাওলানা মুফতি দেলওয়ার হুসাইন, নায়েবে মুহতামিম, অত্র মাদ্রাসা। Mobile zero one nine double one eight five nine eight nine three অথবা zero one eight four five one eight two three two four. পরিচালক হাফেজ মাওলানা মুফতি ওয়াসিফ আবদুল্লাহ, মুহতামিম, অত্র মাদ্রাসা, খতিব, বাইতুল জান্নাত জামে মসজিদ, দক্ষিণ Manda, Dhaka. Mobile zero one double eight zero eight zero eight four three two অথবা zero one nine double one eight three zero four eight three. Location Mugda Bishwa road থেকে মান্ডা ব্রিজের আগে উত্তর দিকে, খালপাড়, একশো বাইশ বাই দশ বাই এক, উত্তর মুগদা, ঢাকা বারোশো চোদ্দ।